দেখেন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে সসের। এই যে পাত্রে নামিয়ে নিতেছি, কতটা সুন্দর কালারটা হয়েছে দেখেন। স্বাগতম Nondine kitchen village food। প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে বানাবো টমেটো সস। টমেটো বাজারে বন্ধুরা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এখন টমেটোর সিজন, তাই টমেটো সসটা এর মধ্যে বানাই নিব। আজকে বানাবো রেসিপি টমেটো সস। টমেটো সসটা কীভাবে বানাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে আর কথা বাড়াবো না, চলে রান্না করে চলে যাই, রেসিপিটা শুরু করি। বন্ধুরা দুই কেজি টমেটো নিছি, দুই কেজি টমেটো দিয়ে আমি সস বানাবো। কীভাবে সসটা বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সসটা আমি কীভাবে বানাই পুরো ভিডিওটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। দুই কেজি এখন টমেটোর সিজনই বন্ধুরা, দেখেন কত সুন্দর সুন্দর লাল লাল টমেটোগুলো আমি বাজার থেকে বেছে বেছে আনছি, কাঁচাগোলা কিনে নিয়ে সবগুলো লাল টমেটো কিনছি। টমেটো সেরা সেরা টমেটো লাগবে, কিন্তু পচা হলে টমেটোগুলো হবে না, ভালো টমেটো বাইসে বাইসে নেবে। সস বানাবো, টমেটোগুলো সিদ্ধ করে নিব। পরিমাণ জল দিয়ে দেবো, এবার দেবো চার পাঁচটা শুকনো মরিচ, দেবো একটু আদা রসুন। টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে নেব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে মিক্সারে মিক্স করে নিব। এবার নামিয়ে ঠান্ডা করে নিব। সিদ্ধ করা আমার হয়ে গেছে। টমেটোটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই টমেটোটা এখন আমি মিক্সারে পেস্ট করে নিব। সসটা বানানোর জন্য ঠান্ডা করে নিয়েছি, এবার মিক্সারে দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে আমি মিক্স করে নিব। এটা করা হয়ে গেছে, এবার আমি একটা ছাঁকনি দিয়ে সেঁকে নিব। চামচের সাহায্যে এভাবে করে ভালো করে রসটা।
বন্ধু, টমেটোর বিচিগুলা আর টমেটোর যে একটা শুকলা থাকে, শুকলাটা বের হয়ে গেছে টমেটোর থেকে, এগুলো আমি ফেলে দেবো। বাদ বাকিগুলো আমি এভাবে সেকে নিব। এই দেখেন টমেটোর বিচিগুলা, টমেটোর শুকলাটা এখানে আছে, এগুলো আমি ফেলে দেবো। টমেটো সিদ্ধ করে পিস করে যেইটুকু পিস পেয়েছি বন্ধুরা আমি এই টমেটো থেকে, সেগুলা দিয়ে এবার আমি সস বানিয়ে নেব। এবার সরাসরি রান্নাঘর চলে যাব। এবার দুই চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি আর দুই চামচ ভিনেগার। এবার ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলাই নিব, আমার আর এক্সট্রা জল দিতে হবে না। টমেটোটা কড়াইতে দিয়ে দিব, দিয়ে দেবো তেঁতুলের পালটা। এবার দিয়ে দেবো বিট লবণ। এবার দিয়ে দেবো গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আমার সসটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মতো চিনিটা দিয়ে দিলাম, এটা চাইলে কম বেশি করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে কালারটা কত সুন্দর হইতাছে, এই যে সসের কালারটা আস্তে আস্তে হইতাছে, কত সুন্দর টকটকা কালারটা। ভালো করে একটু শুকাই নিব, এখনো হয় নাই, আর একটু জল দিলেই শুকিয়ে যাবে, সসটা হয়ে যাবে। দেখেন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে সসের, এই যে ঠিক সসের মতো কালারই হয়ে যাইতেছে আস্তে আস্তে। দেখেন সসটা আমার কতটা শুকিয়ে আসছে, এই দেখেন অনেকটা শুকিয়ে গেছে, হয়েও গেছে। এবার একটু ফ্রিজে এনে দেখবো কতটা সুন্দর হয়েছে সসটা, কতটা ভার হয়েছে। দেখেন এই যে সসটা আমার ঢিলকে পড়ে না, সসটা মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। সসটা বন্ধু আমার হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নিতেছি। কতটা সুন্দর কালারটা হয়েছে দেখেন।
টমেটো সস বন্ধুরা কতটা সহজেই। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন।